নমস্কার, welcome to my series Financial Freedom. এখানে লাস্ট ভিডিওতে আমি একটা কেস স্টাডি নিয়ে আলোচনা করেছিলাম, ধানবাদ টু হাওড়া বা হাওড়া টু ধানবাদগামী যে যাত্রীরা যারা হচ্ছে ধানবাদে জব করেন, স্যালারিড পারসন, তাদেরকে নিয়ে। আজকের আলোচনা হবে দিনমজুর, দিন আনা দিন খাওয়া যে সমস্ত মানুষ, তাদের জন্য আজকের আলোচনা। এখানেও একটা উদাহরণস্বরূপ আমরা আলোচনা করব। ঘটনাটা হচ্ছে 2008 থেকে 2012। লাস্ট দিন আলোচনা করেছিলাম 2013 থেকে 15। আমি যে নিজের চোখে যে বাস্তব অভিজ্ঞতা নিয়ে আমি যেটা আলোচনা করেছিলাম, যারা ডেলি প্যাসেঞ্জারি করছে, প্রতিদিন জবের জন্য ধানবাদ যাচ্ছে হাওড়া থেকে বা কলকাতা থেকে, এবং 12 ঘন্টা জার্নি করে ফ্যামিলিকে কোয়ালিটি টাইম তারা কিন্তু সেই হিসাবে দিতে পারছে না যে হিসাবে আমি মনে করি দিতে পারবে। আজকের আলোচনা হচ্ছে আসানসোল থেকে বা চিত্তরঞ্জন থেকে যে সমস্ত দিনমজুর, যে সমস্ত ডেইলি প্যাসেঞ্জার যারা শুধুমাত্র দৈনন্দিন জীবিকা নির্বাহ করার জন্য শিয়ালদা বা হাওড়াতে এসে তাদের যে ছোট্ট ব্যবসা বা ছোট্ট একটা আয় করার বা রোজগার করার যে ব্যবস্থা সেটাকে পরিচালনা করছে, তারা চিত্তরঞ্জন বা তারও অনেক দূর থেকে তারা কলকাতা আসছে এবং সেখান থেকে আবার সন্ধেবেলা ব্যাক করছে বাড়ির উদ্দেশ্যে, এবং প্রতিদিনের একই রুটিন সোম থেকে রবি। আলোচনা করব আমি Dhiraj Mondal, assistant professor, JIS College of Engineering and associate NCC officer, JIS 2/49 battalion Bengal NCC Kalyani. আজকের আলোচনা হচ্ছে সেই শ্রেণীর মানুষ যারা দিন আনে দিন খায়। তো 2008 থেকে 12 আমি আসানসোল ইঞ্জিনিয়ারিং কলেজে বিটেক করি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে। সেই সময় আমরা যাত্রা করতাম ইন্টারসিটি এক্সপ্রেস বা এই ধরনের ট্রেন। তো চিত্তরঞ্জন বা তারও থেকে বেশি দূরের মানুষ তারা ভোর 3টে 3:30 বাড়ি থেকে বের হতো, আসানসোলে বাস সার্ভিসের মাধ্যমে তারা স্টেশনে আসতো এবং হাওড়া বা কলকাতা, শিয়ালদা এই সমস্ত জায়গায় তারা পৌঁছাতো হয়তো 9টা 10টা এইটুকু এরকম টাইম।
এরা কী ধরনের কাজ করত? কেউ রাজমিস্ত্রি, কেউ মার্বেল মিস্ত্রি বা লেবার, কেউ ঝালমুড়ি বিক্রেতা, কেউ চপ সিঙাড়া সমোসা এই সমস্ত, কেউ ব্রেড অমলেট এই সমস্ত ওখানে সেল করে কলকাতা বা শিয়ালদা রিজিয়নে। কেউ হতে পারে ফুলের ব্যবসা, ফুলের মালা, কেউ হতে পারে কোনো বাড়িতে যেটা হোম সার্ভিস বা মেড বলে, মেড সার্ভিস, ওয়াশিং, ক্লিনিং এই সমস্ত সার্ভিস। কেউ কোনো দোকানে কাজ করে, কেউ ফল বিক্রেতা, বিভিন্ন মানুষ, কেউ কোনো পার্টিকুলার টয় বা খেলনা বিক্রি করে, ফেরি করে বেড়ায়, বা মোবাইলের কভার, স্ক্রিন গার্ড এই সমস্ত তারা সার্ভিস দেওয়া হয় তাদের দ্বারা। তো বিভিন্ন টাইপের মানুষ এখানে বিভিন্ন জায়গা থেকে আসে। কেউ হতে পারে ট্যাক্সি চালায়। তো এই ধরনের মানুষ তারা প্রতিদিন বাড়ি থেকে 3টে 3:30 রাত তখন বের হচ্ছে এবং পৌঁছাচ্ছে 9টা 10টা, তার মানে এখানে প্রায় 6 ঘন্টা জার্নি। বাড়ি ফিরছে, সারাদিন কাজ করে বাড়ি ফিরছে সন্ধেবেলা 6টা 6:30 নাগাদ হয়তো ট্রেন ধরছে, এবং আসানসোলের লাস্ট যে বাস প্রায় 10:30, সেই লাস্ট বাসে তারা কিন্তু তাদের সফর ওই লাস্ট বাসেই যাচ্ছে, বাড়িতে ফিরছে প্রায় 12টা বা 12:30। মাত্র 4 ঘন্টার ঘুম, ঠিক যেমন ওই ধানবাদ যাত্রী যেমন যারা স্যালারিড ক্লাস ছিল, 4 ঘন্টা মাত্র ঘুম এবং ফ্যামিলিকে জিরো টাইম। সারাদিন যে কাজটা করলো তার থেকে যে রোজগার হলো সেই রোজগারে তার ফ্যামিলি রান করে, বাট ফ্যামিলিকে টাইম দেওয়ার মতো সময় তাদের নেই। তো কোয়ালিটি লাইফ সেটাকে বলবো যেখানে ওয়ার্ক কালচার, ওয়ার্ক লাইফটাও ব্যালেন্স থাকবে এবং কাজের জগৎটাও ব্যালেন্স থাকবে। সর্বোপরি দিনের শেষে আপনি কতটা হ্যাপি, কতটা ভালোভাবে আপনার জীবনটাকে কাটাচ্ছেন, অতিবাহিত করছেন, সেই প্যারামিটারটা নিয়ে কিন্তু আপনাকে ভাবতে হবে। এবং এই পার্টিকুলার শ্রেণীর মানুষ প্রতিদিন সোম থেকে রবি এদের কিন্তু ছুটি নেই। একদিন যদি ছুটি করে এদের কিন্তু ওই দিনের কোনো রকম রোজগার আসে না। সুতরাং এই পার্টিকুলার মানুষ এদের জীবনের সমাধান কীভাবে আসতে পারে সেটা নিয়ে কিন্তু ভাবনার বিষয় আছে। তো এখানে অ্যাডভাইস একটাই, আপনার যদি কর্মজগৎ কলকাতা বা হাওড়া হয় বা শিয়ালদা হয়, আপনার কর্মজগৎ যেখানে আছে আপনি সেখানে কোনো রকমভাবে স্থায়ীভাবে বসবাস করার চেষ্টা করুন, তাতে আপনার সময় বাঁচবে। আপনার যাত্রার সময়টা আপনার ফ্যামিলিকে দিন। কোনো একটা দুর্ঘটনা বা কোনো একটা বাজে পরিস্থিতিতে আপনার ফ্যামিলিকে আপনি কোয়ালিটি টাইম দিতে পারছেন না, কারণ আপনি তখন কর্মরত, কাজের উদ্দেশ্যে বাড়ির বাইরে। তো এইভাবে আমরা যদি মনে করি সলিউশন নিতে হয়, নিতে আমরা করতে চাই, আমরা করতে পারি, সেটা আপনার মানসিকতা থাকতে হবে। যে জায়গায় থেকে আপনার কোনো রকম কোনো আর্থিক স্বাচ্ছন্দ্য আসছে না বা আপনি কোনো রকম আর্নিং ইনকাম পাচ্ছেন না, আপনি সেই জায়গাটাকে কামড়ে ধরে আছেন কেন, কিসের আশায়? এবং জীবন থেকে প্রতিদিন 24 ঘন্টার মধ্যে 12 ঘন্টা আপনি শুধু জার্নি করেই কাটিয়ে দিলেন, আপনার জীবনের সময়ের মূল্য কি নেই? এটা ভাবুন তো। ওই সময়টা যদি আপনি অন্য একটা সাইড বিজনেস বা সাইড ইনকামের জন্য ভাবতেন, তাহলে কিন্তু আরও বেশি ইনকাম আসতো। তাহলে ওই সময়টা ফ্যামিলিকে যদি দিতে চান দিতে পারেন, না দিতে চান আপনি অন্য একটা কাজ করুন যেখান থেকে আয় আসে। কেন আপনি শুধু শুধু বিরাট একটা জার্নি তৈরি করে শরীরটাকে আপনি কষ্ট দিচ্ছেন? তো এখানে আজকের আলোচনা এটাই ছিল যে লাইফটাকে বাঁচুন, বাঁচতে শিখুন, কোয়ালিটি টাইম আপনার ফ্যামিলিকে স্পেন্ড করুন। এটা হচ্ছে কেস স্টাডি 2। তো এরকম বিভিন্ন রকম পরিস্থিতি মানুষের জীবনে আসে এবং সেই পরিস্থিতিকে কিভাবে ট্যাকেল করে একটা ব্যালেন্স লাইফ তৈরি করা যায় সেই সব বিষয় নিয়ে আমার কিছু পড়াশোনা আছে এবং বাস্তব অভিজ্ঞতা আছে, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে। যদি আপনাদের কোনো জায়গায় আমার এই অভিজ্ঞতাগুলো কাজে লাগে, সেটাই আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া। আমি এইভাবে বারংবার আপনাকে ডিস্টার্ব করতে আসব, মাঝে মাঝে বিভিন্ন পরিস্থিতিকে তুলে ধরব এবং লাইফটাকে আরও সিম্পল, আরও বেটার কীভাবে করা যায় সেটা নিয়ে ভাববো, আলোচনা করব। কমেন্ট বক্সে আপনাদের যে কমেন্টগুলো সেটা আমি নিয়মিত দেখি, চোখ রাখি, আপনারা লিখুন। যদি কোনো রকম আপনাকে হেল্প করতে পারি তাহলেই আমার এই চ্যানেলের মাধ্যমে আমার এই চ্যানেলের যে লক্ষ্য, সেই লক্ষ্যটা কিন্তু পূরণ হবে। মনে রাখবেন, আমি এই চ্যানেলের মাধ্যমে মিনিমাম সর্বনিম্ন 1 কোটি মানুষের কর্মসংস্থান এবং সর্বনিম্ন 10 কোটি মানুষকে ফাইন্যান্সিয়াল ফ্রিডম অ্যাচিভ করানোর যে পথ, সেই পথ তাকে আমি করানোর জন্য যে ধরনের সেট আপ দরকার হয় সেটা নিয়ে এই চ্যানেলের মাধ্যমে আমি আলোচনা করব। এবং অনেক সময় নিয়ে, অনেক ধৈর্য ধরে গরমের মধ্যে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি, ফ্যানটাকে অফ রেখে, because noise create হতে পারে, আপনাদের শুনতে অসুবিধা হতে পারে। তো আমার এই স্যাক্রিফাইস থাকবে যদি আপনারা আমাকে একটু সহযোগিতা করেন ভালোবাসা দিয়ে, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে, তাহলে আমি ভিডিওটা কন্টিনিউ করতে আরও বেশি এনার্জি পাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।